ভাই ইয়াসদা কি করছে ভাই? সোমবার টেস্ট, যে কেউ বলবে যে সোমবার টেস্টে কি করে পাস করবে ভাই? দেখো, আর ঠিক আছে রবিবার তাই হাউসফুলের বন্যা দিচ্ছে, সোমবার কি করে পাস করবে, সোমবার কি করে হবে? তো এইটা সত্যি ভাই একটা বড় করে ক্ল্যাপ, একটা বড় করে ক্ল্যাপ ইয়াসদার জন্য। ইয়াস, কারণ ইয়াসদার অ্যাকচুয়ালি তো অফিসিয়াল কামব্যাক হয়ে গেছে সোমবার আজকে রাত্রির বেলা। বন্ধুরা আজকে এই যে দেখতেই পাচ্ছ আজকে রবিবার 27শে এপ্রিল, এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। সেইখানে তুমি নিজে দেখো যে আজকে ইয়াসদা, আমি জাস্ট বুক মাই শোটা খুলছি, হ্যাঁ বুক মাই শোটা খুলছি, তোমরা নিজেরা বলো যে এটা কী করে পসিবল ভাই, এটা কী করে পসিবল? ইয়াশ দাশগুপ্ত ফাটিয়ে দিয়েছে, জাস্ট ঝড় তুলে দিয়েছে, নেক্সট সুপারস্টার হতে গেছে ভাই। আমি সত্যি বলছি অবাক হয়ে গেছি এটা দেখে যে মন্ডে এখন থেকে হাউসফুল। এটা একমাত্র দেবদা করতে পারতো ভাই, এটা একমাত্র দেবদা করতে পারতো। আমি এটা আবারও বলছি, Yash da is the next Dev, একদম পরিষ্কারভাবে এই কথাটা বলছি ভাই। এখনই দুটো হাউসফুল মেরে দিয়েছে সিনেপলিস লেক মল। আবার কত টাকার টিকিট হাউসফুল মেরেছে জানো? 220 টাকা ভাই সাব। সোমবার দেখো, আমি বারবার বলেছিলাম ভাই, যে অডিয়েন্সকে টার্গেট করছে তারা বয়স্ক, তারা কিন্তু কখনোই ওইসব হিসেব মেনে সিনেমা দেখে না যে ভাই রবিবার তাদের ছুটির দিন। ভাই তাদের রোজই তাদের কাছে ছুটির দিন, কারণ তারা রিটায়ার্ড লাইফ কাটায়। বারবার বলেছিলাম এই অডিয়েন্সটা কতটা লয়াল দেখতেই পাচ্ছ, যে ইয়াং জেনারেশন হলেই এই পাইরেসি হয়ে যাবে, এই এটা হবে, এই ওটা হবে, এই সেটা হবে, অনেক ঝামেলা ভাই। না একটা কমার্শিয়াল ছবি বানাবে, ব্যয়বহুল সিনেমা, তারপরে সেটা লোকে দেখতে যাবে না, তারপরে সেটার মানে পাইরেসি করার জন্য লোকে বসে থাকবে। তো এত ঝামেলা করা কী দরকার ভাই? বানাও একটা স্বল্প বাজেটের এরকম ধরনের ছবি, ঠিক আছে, একদম ফিল গুড ফ্যামিলি ড্রামা, এবং তারপরে জাস্ট পাবলিককে দিয়ে দাও। এদের মতন লয়াল অডিয়েন্স, এই এজেড জেনারেশনের মতন লয়াল অডিয়েন্স আর দুটো নেই। এবার বুঝতে পারছো কেন এ ধরনের ছবি তৈরি হবে? তোমরা জাস্ট রেজাল্টটা তোমরা নিজেরাই দেখে নাও ভাই। সিনেপলিস লেক মল ইয়েলো কার্ড দেখছে 220 টাকা, এত হাই প্রাইসের ছবি। এসভিএফ নরেন্দ্রপুর 6টার শো ইয়েলো কার্ড দেখছে। দেখো জাস্ট তোমরা নিজেরা দেখো। আরে ভাই এখনও গোটা দিনটা পড়ে আছে, অ্যাডভান্স বুকিংয়ে লোকে টিকিট কেটে রাখছে, মানে বুক মাই শো থেকে কাটছে, মানে পার টিকিট পিছু 35 টাকা করে বেশি দিয়ে দিয়ে লোকে টিকিট কাটছে। ইয়াসদার ছবি এটা ভাই, এটা দেবদার ছবি না। দেবদার ছবিতে এসব খুব নিউ নর্মাল ব্যাপার, এটা একদম মানে একদম হয়ই, তোমরা জানোই যে দেবদার ছবিতে এসব হবে। এটা ইয়াসদার ভাই, সত্যি ইমেজটা অন্য লেভেলে যাচ্ছে এবার। হবে হবে হবে, তোমার দ্বারা হবে গুরু, তোমার দ্বারা হবে। এবার শুধু তাই নয়, জাস্ট দেখো, আমি ভেবেছিলাম দুটো শো ইয়েলো কার্ড মেরেছে, নে দেখ ভাই আইনক্স হাইল্যান্ড পার্ক, এই পাগলের মতন গরম, সোমবারের মতন সময়, ঠিক আছে, সোমবার এরকম একটা উইক ডেজ, ঠিক আছে, ওরকম ব্যস্ত, মানে সপ্তাহের সব থেকে ব্যস্ততম দিন সোমবার, সেই দিনকে নাকি একটা 55 শো ইয়েলো কার্ড দেখছে আইনক্স হাইল্যান্ড পার্ক। ভাই টিকিট দেখো জাস্ট কি ফুটফলস ভাই, আমি সত্যি বলছি, রূপম মানে আমার বন্ধু রূপম, আমাদের কমিউনিটি রূপম, রূপম রিয়াকশন মানে ছোটো যে চ্যানেল, সরি ইউনিভার্স রিয়াকশন যাই বলো, ওর সাথে কথা হচ্ছিলো, ও দেখতে গেছে মিনারে, ও বলছে ভাই মানে পুরো ব্যালকনি ফুল ছিল, মানে এরকম রেসপন্স সত্যি ভাই হবে, ভাই হবে। এবং আইনক্স আইল্যান্ড পার্কে থেমে নেই, জয়া সিনেমা হল বারাসাত, বারাসাত একটা মানে বলা যেতে পারে একটা মফস্বল এরিয়া, ঠিক আছে। দেখো জয়া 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 সিনেমাস, ঠিক আছে, জয়া সিনেমা সিটি মল বারাসাত, সেখানে 6:45 হাউসফুল। এখন থেকে লোকে টিকিট কেটে রেখেছে ভাই। দেখো জাস্ট এটা কি ছিল, এটা কি ছিল ভাই। আমি সেলিব্রেশনের মানে আমি প্রচণ্ড খুশি ভাই, বাংলা ছবি চলছে, বাংলা স্টারেরা চলছে, ঠিক আছে। আমরা যে স্টারদেরকে এত সাপোর্ট করি সেই স্টারেরা চলছে। আমি তো চাই ইয়াসদার কামব্যাক ছিল, এরকমভাবে যে হবে আমি সত্যি ভাবতে পারিনি। আমি কোনো দিন আশা করি এটা পুরো খাদানের মতন চলছে ভাই, মানে এটা ইয়াসদার খাদানের মতন চলছে, টনিক ফনিক না, খাদানের মতন চলছে। আমি তো বলবো মানে ইয়াসদার জন্যে এটা খাদান, কারণ ইয়াসদার কোনো দিন তুমি বলো তো কলকাতার বুকে এইসব দেখেছে কোনো দিন? আমি যতদিন ধরে ইউটিউব করছি আমি অন্তত দেখিনি। আচ্ছা, একটা ভুল রেকটিফাই করে নিই, আমি অলরেডি বলেছিলাম যে ইয়াসদার হাইয়েস্ট ওপেনিং কালেকশন করা ছবি হচ্ছে এটা, 23 লক্ষ টাকার মতন কালেকশন বোধহয় ইয়াসদার গ্যাংস্টার ছবিটা করেছিল এবং সেটা সম্ভবত হাইয়েস্ট ওপেনিং করা কালেকশনের ছবি। আমি সরি, অ্যাপোলোজাইজ, আমি মানে ক্ষমা চাইছি, এটা আমি জানা ছিল না, আমার টিমের সাথে কথা বলো এবং সরি, মানে আমি ইয়াসদার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আমার মানে ভুলটা রেকটিফাই করলাম, মানুষ মাত্রই ভুল হয়, ক্ষমা করো দাদা। বাট মানে আমি খুব খুশি, খুব খুশি যে তোমার এই সাকসেসটা হচ্ছে সত্যি, মানে বাংলা আরও একটা নতুন স্টার পাচ্ছে, ইয়েস, এর থেকে আনন্দের আর কি হতে পারে। আর বাংলা ছবি এত ভালো চলছে, মানে এটার থেকে খুশির মুহূর্ত আর কিচ্ছু হতে পারে না বন্ধু। ভাবো আজকে রাত্রের ভিতরে কালকের শো সব হাউসফুল, বাপ রে বাপ। আর কালকে একটা ব্যস্ততম দিন, এরকম গরম চলছে মার্কেটে, মানে এরকম গরম বাইরে, ওই যে বললাম বয়স্কদের আটকানো যাবে না, কারণ এরা হচ্ছে লয়াল অডিয়েন্স, ঠিক আছে তো? এবার বুঝে গেছো তো কী ধরনের ছবি করা উচিত বাংলায়। আমি তো ইয়াসদাকে এই ভিডিওর ভিতরেও রিকোয়েস্ট করছি, হল ভিজিট করো, নিজের পেজ থেকে সেটা মানে ইয়ে করো, লাইভ করো, ঠিক দেবদা যা যা করেছে একটু সেটা করো। আফটার রিলিজ প্রমোশনটা ভালো হচ্ছে না, মানে হওয়া উচিত, আরও ভালো হওয়া উচিত। আমি তো চাই যে ইয়াসদা হল ভিজিট করুক এবং দেবদা যেরকম রিয়াকশান নেয় না, মানে দেবদা একটা টিম দেখবে কন্টিনিউয়াসলি তার সঙ্গে লাইভ করে বেড়ায়, তো এরকম কিছু ইয়াসদারও এবার তৈরি হওয়া উচিত এবং মার্কেটে মানে প্রত্যেকটা হলে হলে গিয়ে তারা কথা বলুক, ইয়ে করুক এবং প্রেসগুলোকে দেখাক, তবে সাধারণ মানে সোশ্যাল মিডিয়াতেও সেটা নিয়ে একটা বাজ তৈরি হবে এবং আরও মিডিয়া হাউসকে ইন্টারভিউ দেওয়া, এ করা এবং এই সাকসেস ইন্টারভিউ, সাকসেস পার্টি, এসব কিছু করে সিনেমাটাকে আরও বড় ব্লকবাস্টার বানাও। এই সিনেমা ইয়াসদার, এই সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে ভাই। এখন আশেপাশে যে ছবিগুলো আছে সেগুলো চাপে পড়ে যাবে, কারণ এই ছবিটার হাইপ বেড়ে গেছে। মানে এই ছবিটা ভালো ছবি না হওয়া সত্ত্বেও, মারাত্মক কোনো ভালো ছবি হয়নি কিন্তু তারপরেও এই ছবিটা যে এরকম চলছে, এটাই এই মানে এটা মানে বললাম না ইয়াসদার খাদান, মানে এমন কিছু কিন্তু মারাত্মক স্পেল বাউন্ডিং হয়নি, কিন্তু এন্টারটেনমেন্ট প্যাকেজটা এমন ভালোভাবে রয়েছে বেরিয়ে গেছে ছবি, ছবি বেরিয়ে গেছে। চলো, সোমবার টেস্ট হচ্ছে সবথেকে বড় টেস্ট। সোমবার দিনে সকালবেলা 11টার সময় যে ভিডিওটা আমার বানানোর কথা ছিল, সেই ভিডিওটা আমি বানাচ্ছি রবিবার রাত্রির 11টার সময়। মানে 11টা কোথায় এখন, তাও এখন বাজে 10টা 2, আমি দেখিয়ে দিই 10টা 2। তো এই টাইমে আমি বানাচ্ছি, বুঝতেই পারছো যে next Dev is here. Yes, next Dev is here. আমি বলে দিলাম, চলো ভাই, আমি বলে দিলাম, ইয়াসদা যদি পর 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 এই ধরনের ভালো ছবি করতে থাকে এবং এই জনারে পর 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 খাটতে থাকে এবং সে তার অভিনয়ে পরিশ্রম করতে থাকে, অ্যাট the same time পুরো দেবদার মতন যদি সে দেবদাকে ফলো করে উঠতে থাকে আস্তে আস্তে, সে কিন্তু নেক্সট সুপারস্টার। ইয়েস, ইয়াসদাই হতে চলেছে নেক্সট সুপারস্টার। অঙ্কুশের জায়গাটাও ইয়াসদা নিয়ে নিয়েছে এখন, যা অবস্থা হয়েছে ছবিটা হিট দিয়ে। আমি তো খুব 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 খুশি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।